আপনারা জানেন সরকার দায়িত্ব গ্রহণের পরপরই দেশের দক্ষিণ ও উত্তরাঞ্চলে যে ভয়াবহ বন্যা পরিস্থিতি তৈরি হয়েছিল তা ফসল উৎপাদনে ব্যাপক ক্ষতি সাধন করেছে এর ফলে নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্যবৃদ্ধির আশঙ্কা হয়েছিল তবে সংশ্লিষ্ট প্রতিষ্ঠান ও কর্তৃপক্ষের যথাযথ পদক্ষেপ নজরদারি ও মধ্যসত্য বকিদের দৌরাত্ম কমানোর ফলে এটি এড়ানো গেছে বিশেষ করে এবছরের পবিত্র মাহের রমজান মাস থেকে শুরু করে এখন পর্যন্ত বাজার পরিস্থিতি স্থিতিশীল রয়েছে মূল্যস্ফীতির নিয়ন্ত্রণ ছিল আমাদের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ ভঙ্গুর অর্থনীতি ও বন্যার কারণে খাদ্য মূল্যস্ফীতি হয়েছিল প্রায় চোদ্দ পার্সেন্ট এখন সেটা অর্ধেকে নেমে আসছে আমরা আশা করছি ডিসেম্বরের মধ্যে এটা ছয় শতাংশে নেমে আসবে এই জুন মাসে দেশের সার্বিক মূল্যস্ফীতি কমে আট দশমিক আটচল্লিশ শতাংশ হয়েছে যা বিগত ৩৫ মাসের মধ্যে সর্বনিম্ন এই নিয়ে চার মাস ধরে সার্বিক মূল্যস্ফীতি ক্রমান্বয়ে কমেছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি প্রবাসীদের অসীম আস্থার ফলে মুদ্রা বাজারে স্থিতিশীলতা ফিরে এসছে গত অর্থ বছরে ব্যাংকিং চ্যানেলে রেকর্ড তিন হাজার কোটি ডলার প্রবাসী আয় দেশে এসছে রপ্তানি আয়ে প্রায় নয় শতাংশ প্রবৃদ্ধি হয়েছে এর ফলে টাকা শক্তিশালী হয়েছে অনেক বছর পর ডলারের বিপরীতে টাকার মান বাড়ছে গত এগারো মাসে বৈদেশিক পাওনাদারদের পাওনা সুদ ও আসল বাবদ চার বিলিয়ন ডলার অর্থাৎ চারশো কোটি ডলার অর্থ পরিশোধ করা হয়েছে যা এ যাবৎকালের সর্বোচ্চ আগের বকে আদায় পরিশোধের পরও বৈদেশিক মুদ্রার রিজার্ভ বাড়ছে আগামীতে এই ধারা বজায় থাকবে বলে আমরা আশা করি বিদেশি বিনিয়োগ বৃদ্ধিতে বিভিন্ন উদ্যোগ নেওয়ার ফলে বছরের প্রথম তিন মাসে বিদেশি বিনিয়োগ এসছে সাড়ে দশ হাজার কোটি টাকা গত বছরের একই সময়ের তুলনায় এটা দ্বিগুণেরও বেশি আর অক্টোবর থেকে হিসাব করলে ছয় মাসে ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট এসছে সাড়ে ষোলো হাজার কোটি টাকা যা গত সরকারের আমলের শেষ ছয় মাসের তুলনায় দ্বিগুণ কর্মসংস্থান সৃষ্টি অন্তর্বর্তীকালীন সরকারের অন্যতম বড় লক্ষ্য সম্প্রতি হংকং ভিত্তিক শিল্পগোষ্ঠী হান্ডা বাংলাদেশের বস্ত্র তৈরি পোশাক খাতে আড়াইশো মিলিয়ন মার্কিন ডলারের বিনিয়োগের প্রতিশ্রুতি নিয়ে এসছে যাই খাতে চীনা কোনো কোম্পানির একক সর্বোচ্চ বিনিয়োগ তাদের এই বিনিয়োগের ফলে পঁচিশ হাজার লোকের কর্মসংস্থান হবে আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি হান্ডার এই বিনিয়োগ আরও চীনা কোম্পানিকে দেশে বিনিয়োগের জন্য উৎসাহিত করবে এর মাধ্যমে আমাদের তরুণ তরুণীদের কর্মসংস্থানের পথ খুলবে গত ষোলো বছরে দেশ থেকে যে বিপুল পরিমাণ অর্থ পাচার হয়ে গিয়েছে আমরা সেটা ফিরিয়ে আনার উদ্যোগ নিয়েছি এই দীর্ঘ আইনি প্রক্রিয়ার জন্য সরকার নাম করা বিদেশি আইনি প্রতিষ্ঠানকে নিয়োগ দিয়েছে যথাযথ আইনি পদক্ষেপের ফলে বিশ্বের বিভিন্ন দেশে ফেসিবাদী দুর্বৃত্তরা যে অর্থ সম্পদের পাহাড় গড়েছে তার কিছু কিছু ইতিমধ্যে জব্দ হয়েছে এই কার্যক্রম সঠিকভাবে চালিয়ে যেতে পারলে অল্প সময়ের মধ্যে আরও কিছু ইতিবাচক ফলাফল পাওয়া যাবে বলে আমি বিশ্বাস করি